নমস্কার বন্ধুরা, সোমাস কিচেন ডায়েরিতে স্বাগত। আজকের রেসিপি হলো ঝিঙের ভর্তা।
কে উপকরণে লাগছে, দুটো ঝিঙে ছিল, আমি একটা পিস পিস করে কেটে নিয়েছি। লাগছে পাঁচটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, দশ বারো কোয়া রসুন, কালো জিরে, নুন, অল্প হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ। আমার আজকের উপকরণ এটুকুই। তেল গরম হয়ে গেছে, আগে থেকেই দিয়ে রেখেছিলাম। আমি এটাতে এক সেই শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আমি মিক্সিতে ঝিঙে, কাঁচা লঙ্কা, রসুনটা পেস্ট করে নিয়েছি, আমি এবার ঢেলে দিচ্ছি। সবটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আঁচটা আমি জোরে করে দিয়েছি। এরপরে বাকি উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। হলুদটা আমি দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, চিনিটাও আমি পুরো কমপ্লিট করে দিলাম। এরপরে ভালো করে আমি মিক্সড করব। এবার দশ মিনিট এটা আমি সিম আঁচে রাখবো, তারপরে আমি এটা কমপ্লিট করে দেবো। খুব সহজ উপকরণ দিয়ে একটা সহজ রান্না। আমার ঝিঙের ভর্তা রেডি, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে দেবো।
একটা সহজ টেস্টি রেসিপি আমার ঝিঙের ভর্তা রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।